তো বন্ধুরা এখন বাজে চারটা চৌচল্লিশ মিনিট, বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার বড় মেয়ে আবার কি করছে দেখো, এই যে টেপরিকে খাওয়াচ্ছে, মানুষকে খাওয়ালো, এখন টেপরিকে খাওয়াচ্ছে। স্কুল থেকে আসলাম, ভাত রেডি করে দিল, খাওয়া দাওয়া সবাই করলাম, তো আমাদেরকে খাওয়ালো বেড়ে বেড়ে। এখন এই যে ছাগলের ছানাকে খাওয়াচ্ছে। আর আর একটা কথা বলাই হয়নি, তখন যে মোমো বানিয়েছিল, তো মানে টেস্ট করতে করতে মোমো শেষ হয়ে গেছে। আমাকে দিয়েছিল তখন ওর বাবা একটু, ওইটুকুই খেয়েছিলাম। পরে আর একটা নিতে চাইলাম না, তো আমি বলছিলাম যে ভিডিওতে আগে শেয়ার করো তারপরে আমি নিব। তো ভিডিওতে শেয়ার করে এদিকে ওর ঠাকুরদাদাকে দিয়েছে, ওর ঠাকুরদাদা খেয়েছে। তারপরে আর একজন আসছিল, ওর ঠাকুরদাদার বন্ধু, তো ওনাকে দিয়েছে। তারপরে এইভাবে না টেস্ট করতে করতে শেষ হয়ে গেছে। তো বড় মেয়ে জানে না, মানে ওর মনে নেই যে আমি এর পরে আর যে নেইনি, ভাবছে যে নিয়েছি। তো এবার তো শেষ হয়ে গেছে। আর এখন মনে পড়েছে যে মা নেয় নাই, মানে কথায় কথায় বেরিয়ে গেল আর কি মুখ থেকে। এখন বলছে যে না তাহলে তুমি খাও নাই, তাহলে তোমাকে আবার আমি বানিয়ে খাওয়াবো। তো একটু ময়দা ছিল, দেখো এখনো ওনাকে আবার বানাবে। তো আমি বললাম লাগবে না, পরে আর একদিন। আমি তো একটু টেস্ট করে দেখেছি কীরকম হয়েছে, ভালোই হয়েছিল, তো থাক অন্যদিন আরেকদিন বানাবো, তোমার বোন আসুক, হিয়া ভূমি বাড়িতে আসুক, তারপরে একদিন বানাবো। তো বলছে না আজকেই বানাবো, একটু ময়দা আছে আর পেঁপে আছে, ঘরের সমস্ত কিছুই আছে, তো আর একটু বানাই, রাত্রেবেলায় খাবে, খাবো। তো সেজন্য আবার এই যে প্রস্তুতি নিচ্ছে মোমো বানার জন্য। দেখো কি, তাই আমি বলতে সকালে একবার মোমো বানিয়েছে, এখন নাকি আবার বানাবে, তাই বলছি যে পারেও মেয়ে, মানে শখে শখে বানাচ্ছে। তো চলো, তখন তো শেয়ার করাই হয়নি, এবার শেয়ার করি বানানোটা। তো এইখানে যে পেঁপে ঘষে নিয়েছে মেশিনে, এভাবে ঝুরি ঝুরি করে। এটা সিদ্ধ করে নিয়েছিস মা?
ভাপিয়ে নিতে লাগবে।
তো এখন এই যে এটা ভাপিয়ে নেবে, পেঁপেটা একটু ভাপিয়ে নেবে জল ছাড়া। হ্যাঁ, ও
হ্যাঁ, জল বেরোবে।
আচ্ছা, এই পেঁপেটা নাকি এভাবে একটু বেশি করে নেবে, গরম করে নেবে। এইখানে একটু এখন লবণ দিয়ে দেবে অল্প পরিমাণে।
আর এইখানে আবার এই যে এই যে এইটুকু ময়দা মাখিয়ে রেখেছে, কিছুক্ষণ নাকি রাখতে হয়, আধা ঘন্টা নাকি রাখতে হয়। তো পেঁপেটা এই যে লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে রেখেছে কিছুক্ষণের জন্য। তো এবার এই যে ঢাকনা তুলে নিল। তো কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দেয়নি, এমনি কড়াই গরম করে পেঁপেটা দিয়েছিল, এরপর লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে রেখেছিল। তো এবার নাকি হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগলো না, এক মিনিটের মতো। আমি না শিখতেই আমার মেয়ে শিখে গেছে। আগে মা শিখে তারপরে মেয়েরা শিখে, আর আমার আগেই আমার মেয়ে শিখে গেছে।
ভালো করে প্রথম থেকে বাজাবা। হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা শুনতেই পারছো আমাদের বাড়িতে গান বাজতেছিল আমার ভাইস্তার রুমে, তো সেজন্য এইখানকার অরিজিনাল ভয়েসটা মিট করে দেওয়া হয়েছে। তো সত্যি গানটা থাকলে বেশি ভালো লাগতো। হিয়ার বাবা ওইদিকে নাচ করছে ওই গানের তালে তালে। তো চলো দেখি একটু কীরকম নাচ করছে।
কি গানটা কি গানটা হচ্ছে ওই গানটা একটু গাইয়ে দাও।
কি গান গাইবো?
গাও, পারবা।
পারবো তো? ওমরে রসিয়া তুই মোর বান্দা মোহন দিলুরে আউলিয়া,
বান্দা মোহন দিহিলু রে আউলিয়া, তুরি ওই মোহরে বান্দা মোহন দিহিলু রে টুলুন টুলুন টুলুন
আরে তুই মোর বান্দা মন দিলুরে আউলিয়া। টুং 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 টুং। এখন বাঁশি বাজতেছে তো সেজন্য বাঁশির আওয়াজটা এরকম করে দিচ্ছি। তো বন্ধুরা অনেকেই তোমরা কমেন্ট করে মাঝে মাঝে বলো, বোনেরা দিদিরা, যে হিয়ার বাবা এখন আগের মতো হাসি ঠাট্টা করে না ভিডিওতে, মজা করে না। তো সেজন্য ভাবলাম যে হিয়ার বাবার নাচটা ওইদিকে আজকে তোমাদের সাথে শেয়ার করে দেই, আর তার সাথে সাথে আমাদের এই ভাঙা গলায় একটু গানটাও শুনিয়ে দিলাম। জানি গান করতে পারি না, তবু গাইলাম, যেরকম আমাদের গলা সেরকমই। তো তোমাদেরকে একটু ভালো লাগার জন্য, একটু হাসার জন্য, জানি ভালো হয়নি তবুও একটু হাসবে তো যে পাগলের মতো গান করছে আর নাচছে, সেই কারণেই শেয়ার করলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এবার এদিকে মেয়ে প্রস্তুতি নিচ্ছে মোমো বানার, তো ও তো এদিকে রেডি করছে আর আমরা এদিকে একটু মজা করলাম। তো এখানে দিয়েছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা। এবার দিয়ে দিল জিরা গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছে ম্যাগি মশলা, আর পরিমাণ মতো একটু দিয়েছে লবণ। তো এই মশলাটা ও রেডি করে রাখছে, আর পেঁপে সিদ্ধটার সাথে এখন এটা মিশিয়ে নেবে ভালো করে, মিশিয়ে একখানে করে রাখবে। তো কিছুক্ষণের জন্য নাকি রাখতে হবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো বড় মেয়ে বলছে এটা রেডি করে আমি সন্ধ্যা প্রদীপটা দিয়ে দেই, তারপর এসে বানাবো মোমো। তো চলো সাথে থেকো। আর আমি এতক্ষণ ধরে বলছিলাম তোমাদের সাথে যে এর আগে একবার বানিয়েছে, তো আসলে সেই ভিডিওটা পরে আসবে, এই ভিডিওটা আমি পরে শেয়ার করেছি, কিন্তু আগে দিতে চেষ্টা করছি। মনে হয় এই ভিডিওটা তোমরা আগে পাবে, আগেরটার আগে, জানি না, এখনও জানি না। এখানে আজকে মানে একদিনে দুটো ভিডিও শ্যুট করা হয়েছে, তো তো সকালবেলা থেকে সারাদিন কি করছি না করছি সেই ভিডিওটা তো বানিয়েছি। তো আগের ভিডিওটাতে আমি মোমো খাওয়ানো দেখিয়েছিলাম, কিন্তু কিভাবে বানিয়েছে সেটা শেয়ার করা হয়নি। তো মেয়ে বলছে আবার বানাবে, তো ভাবলাম এবার তোমাদের সাথে শেয়ার করে দিই তাহলে। তো জানি না কোনটা ভিডিও আগে পাবে তোমরা। তো এখানে দেখো ময়দা মাখা আর এই যে মশলাটা রেডি করে এখন রেখে দিল কিছুক্ষণের জন্য।
তো কিছুক্ষণের জন্য এখানে আমি এখন অপেক্ষা করছি।
তো এবার দেখো এই যে ময়দাটা এখানে ছোট্ট ছোট্ট দলা করে নিয়েছে, আর এদিকে বানাচ্ছে। সে প্রথম একটা বানালো।
দিয়ে আমি বেলে দিই পাতলা পাতলা করে।
দাও দাও দাও।
তো এইখানে বড় মেয়ে এখন দেখো সুন্দর করে মোমোটা তৈরি করছে।
নড়াস না, আমি শেয়ার
তো আমি ভালো করে ওর কাছ থেকে দেখে দেখে শিখছি, এরপরে আমি বানাবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। তো ও মোবাইলে নাকি দেখেছিল এভাবে বানায়, ইউটিউবে দেখেছে, কিন্তু আমার তো দেখা সময় হয়নি, আমি দেখিনি।
করছি।
তো এখন এই যে ওর কাছ থেকে শিখছি, এরপরে আমি বানাতে পারবো। তো এভাবেই একটা একটা করে সমস্ত মোমো আমরা মুড়িয়ে নিলাম।
তো এখানে দেখো এভাবে কয়েকটা বানানো হলো।
তো দেখো এখানে রেডি। এবার এটা ভাপিয়ে নিতে হবে।
আর এইখানে এই যে গরম জল দেওয়া হয়েছে কড়াইতে,
তো যেরকম পাত্রের মধ্যে ভাপিয়ে নেয় সেরকম পাত্র তো আমাদের নেই, তো সেজন্য এখানে কড়াই ব্যবহার করা হয়েছে।
তো জলটা এখন ফুটিয়ে যাচ্ছে। আর এইখানে এটা এখন বসিয়ে দিয়ে
এখানে একটা ছোট্ট কড়াইতে জল দেওয়া হয়েছে অল্প করে, আর এভাবে থালটা এখানে বসিয়ে দেওয়া হলো।
দেওয়া হলো। এবার এটা ভালো করে ঢেকে দিতে হবে,
আবার যেন জলটা মানে থালার মধ্যে লাগে না, একটু কম দেওয়া হবে থালে যেন লাগে না আর কি। তো এবার সুন্দর করে এটা ঢেকে দেওয়া হলো, ওই জলের ভাপে এটা সিদ্ধ হবে আর কি।
জলের ভাপে এখানে মোমোটা হয়ে যাবে।
হয়ে গেছে এখন।
আর হ্যাঁ, মোমো বানাতে হয়তো তোমরা সবাই জানো, তো আমি জানি না, আর আমার মতো যদি কেউ না জানে তো সেজন্যই আর কি শেয়ার করলাম।
তা তো অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন তুলে দেখি কি রকম হয়েছে।
তো মেয়ে তো খুশি, ও মোমো বানাচ্ছে, ওর অনেক দিনের ইচ্ছে, মানে
হয়ে গেছে
তো দেখে তো
অনেক কিছুদিন
মনে হয় না?
মনে হয় যে হয়ে গেছে,
ধরেই ও বলছে মা মোমো বানাবো মোমো বানাবো।
দেখো কি ধোয়া উঠছে।
তো আজকে যে ওর ইচ্ছে পূর্ণ করলো।
হয়ে গেছে হয়ে গেছে। তখন নামিয়ে নি ফটাফট।
আর সত্যি প্রথম আজকে বানিয়েছে,
গ্যাসটা বন্ধ করে দাও, দেবো।
দিয়ে দিয়েছি।
প্রথম দিনেই কিন্তু একদম পারফেক্ট হয়েছে, খুব টেস্টি হয়েছিল। তো এভাবে ও এখন একটা একটা করে এখান থেকে নামিয়ে নিচ্ছে। গরম গরম আমাদের মোমো তৈরি।
সস থাকলে ভালো হতো।
একটু বানিয়ে নেই
কি দিয়ে? তো মা এদিকে বেটে নিচ্ছে এখন লঙ্কার ছচ,
লঙ্কা ধনিয়া
ঝাল সস। তো এটা দিয়ে এখন খাবো।
এবার এটা দিয়ে আমরা গরম গরম মোমো খাবো।
তো চলো ফটাফট খেয়ে নিবো।
তো রেডি,
আমি ওখানে যা করেছি ওটার ভিতরে ঢুকিয়ে রাখো।
চলো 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 চলো, গরম গরম খেয়ে নেবো। তো বন্ধুরা আমাদের মোমো রেডি, চলো এবার খেয়ে নেবো। এই যে টেবিলে বসে দুই মা মেয়ে, বাড়িতে কেউ নেই আর, বাবা চলে গেল, হিয়ের বাবা কাজে গেছে।
তো এটা তো তোমার জন্য বানানো হয়েছে, তাড়াতাড়ি চলে আসো, আগে তোমাকেই খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আসো, নাও,
চলো আমার জন্য অপেক্ষা করছে, আমাকে নাকি আগে খাইয়ে দিবে।
আসো।
খাও না তুমি আগে, কোনো ব্যাপার না, না টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো না একটা আগে।
আর তুমি খাও, তোমার জন্য বানিয়েছি, তুমি আগে খাও।
খাও, কেমন হয়েছে?
দারুণ ঝাল।
অল্প করে নে, বেশি করে নিছিস কেন? তো হালকা হালকা নিবি। চলো এবার গরম গরম মোমো খেয়ে নেই। তোর বাবার জন্য রেখে দে, রাখলে হবে, বেশি খায় না তোমার বাবা। এটা বেশি প্রিয় আমার আর বড় মেয়ের, একদম বাজারের। বাহ দারুণ বানিয়েছিস সত্যি, একদম বাজারের মতো হয়ে গেছে রে।
হুম,
প্রথম বাড়িতে মোমো বানিয়ে খাওয়াচ্ছে আজকে, তো খুব মিস করছি ভূমি আর হিয়াকে। যদিও বা হিয়া এত ভালোবাসে না, ভূমি খায়, ভূমি ভালোবাসে, ছোটো মেয়ে বেশি খায় না মোমো, একটা দুটো খায়। আমরা ভালোবাসি, আমরা কিন্তু ছয় সাতটা, আমি ছয় সাতটা খেতে পারবো, তুই কয়টা খেতে পারবি?
আমিও
হাসিস কেন?
ঝাল
আমাকে তো লাগছে না ঝাল। তুই একদম সেই মাখাইছিস, অনেকগুলো করে নিয়েছিস, শুধু হালকা একটু করে নিবি। হ্যাঁ গরম গরম মোমো খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। তো অবশ্যই তোমরাও এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়েও ভালো লাগবে। বাজারে না তিরিশ টাকার করে নিয়ে আসে, একটা দুটো করে, একটা করে গায়ে পড়ে, খেয়ে একদম মন ভরে না।
একটা করে গায়ে।
তো বাড়িতে দেখো অল্প খরচের মধ্যে অল্প পয়সার মধ্যে বাড়িতে এইভাবে সুন্দর করে বানিয়ে মন ভরে খেতে পারবে।
তো হিয়া ভূমি মা ওরা বাড়ি আসলে একদিন বেশি করে বানাবো, সবাই মিলে খাবো। বাবা তো তখন খেয়ে বলছিল দারুণ হয়েছে, দুপুরবেলা বানিয়েছিল মেয়ে, তখন খাইছিল। বাবা তো মানে অবাক হয়ে গেছে যে সুদীপা মোমো বানিয়েছে, বাবা একদম খুশি। বাবার একটা বন্ধু আসছে, বাবার বন্ধুটাকেও দিয়ে আসলো, আমাদের বাড়িতে আসছে তো, নিয়ে দিল আর কি, বলছে খেয়ে দেখো আমার নাতনি মোমো বানিয়েছে। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি, কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কেমন লাগলো তোমাদেরকে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও,
ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো।
আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো যারা যারা ভালোবাসো মোমো খেতে মোমো খেতে।
ট্রাই করে দেখো। হ্যাঁ, টাটা দিয়ে দাও।
টাটা।